শীতকালে কপি ভার্সেস আলুর কমেডি ভিডিও। শীতকাল চলে এসেছে, এবার খালি আমার শত্রু ওই ফুলকপির সাথে আমার খালি তরকারি করবে, আমার একদম ভালো লাগে না।
হ্যালো আলু, বল কেমন আছিস? তোর সাথে আমার অনেকদিন পর দেখা হলো যে।
বলতে না বলতে সস্তার ফুলকপি চলে এসেছে। হ্যাঁ রে, ভালো আছি, বল সস্তার ফুলকপি, তুই কেমন আছিস?
আরে পচা আলু, কি বললি? আমি সস্তার ফুলকপি?
আরে সস্তার ফুলকপি, তুই কি জানিস এখন আমি 40 টাকা কেজিতে বিক্রি হচ্ছি।
আরে পচা আলু, বেশি ঘ্যাম নিস না, দুদিন পর যখন মাঠে আলু চাষ হবে না, তখন তুই চারিদিকে গড়াগড়ি খাবি, বুঝলি তো?
আরে সস্তার ফুলকপি, তোকে তো দুদিন পর মানুষ বিনামূল্যে দিয়ে দেবে, বলবে সস্তা সস্তা, বস্তা বস্তা নিয়ে যাও, 2 টাকা, জাস্ট 2 টাকা, 2 টাকাতে বিক্রি হবে।
এই যে যারা ফুলকপি ভক্ত তাদেরকে বলছি, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে জলদি জলদি প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
এই যে যারা আলু খেতে ভালোবাসো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং একটু শেয়ার করে দিও এবং অল অপশানটা অন করে রেখো। Tata, bye.